আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for Life চ্যানেলে। বিদ্যুতের নতুন লাইন নির্মাণ করতে কি আসলেও টাকা লাগে? এখন আমি বিষয়টি একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি। এইখানে দুইটা প্রসেস আছে। যেমন ধরুন যে আপনার বাড়ি যেই দিকে, যেখানে ওই দিক দিয়ে অফিস নিজস্ব কোনো প্রজেক্টের মাধ্যমে অফিসের প্রয়োজনের তাগিদে জনগণের স্বার্থে যদি কোনো লাইন নির্মাণ করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এটা টাকা লাগার কোনো প্রশ্নই ওঠে না এবং টাকা লাগার কোনো সুযোগ নেই। তবে এলাকার কিছু ছেঁচড়া দালাল শ্রেণীর লোক আছে, যেগুলো অফিসের বিভিন্ন কর্মচারী বা কর্মকর্তার সাথে উঠা বসা, তারা কিন্তু এই সুযোগটা অনেক সময় নেয়। কিভাবে? ওরা কিন্তু জানে যে এই সময় এই দিক দিয়ে কাজ হবে। তখন ও এই জিনিসটা জানার পরেই কি করে, আপনার ওই যাদের যাদের বাড়ির কাজ দিয়ে লাইনটা যাবে তাদের অলরেডি নোট করে ফেলে যে আসলে এদের লাইন দরকার কিনা। তখন দু একজনের সাথে কথা বলে যে তোমাদের লাইন এনে দিচ্ছি, এত টাকা লাগবে। আসলেও কিন্তু অফিস এর সাথে রিলেটেড না এবং অফিস এটা জানেই না, ঠিক আছে? তো ও এই সুযোগটা নিয়ে চাঁদা তুললে দেখা যায় যে নিজের পকেট ভারী করে, দুর্নাম হয় অফিসের, দেশের, সরকারের, এবং মানে লসের এবং আর্থিকভাবে লসের সম্মুখীন হয় এই সব জনগণ টাকা দিল তারা। দুই নাম্বার হলো যে কোন ক্ষেত্রে আসলে টাকা লাগে। বর্তমান অফিসে কোনো প্রজেক্ট নেই, কিন্তু গ্রাহকের লাইনের প্রয়োজন, ঠিক আছে, এবং ওই দিক দিয়ে প্রজেক্টের কোনো লাইন নির্মাণ হবে না। সেই ক্ষেত্রে পল্লী বিদ্যুতের বা পিডিবির যেটাই বলি, দুইটারই একটা সিস্টেম আছে যে গ্রাহক পুল, তারপরে হলো যে আপনার ট্রান্সফরমার লাইনের বিভিন্ন ফিটিং, তার, এগুলোর জন্য সরকার নির্ধারিত একটা রেট আছে, যেটা আপনি অফিসের বিভিন্ন সিটিজেন চার্টারে পাবেন বা ওয়েবসাইটে গেলে যা পাবেন। যেমন আপনার বারো মিটার খুঁটি যদি হয়, এক স্প্যান লাইন সহ খুঁটি সহ প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যাংকে জমা দিতে হয়। আবার নাইন মিটার খুঁটি হলে পঁয়ত্রিশ হাজার। আমি মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, দূরত্ব বা বিভিন্ন কিছুর সাথে এটা ভেরিয়েশন করে, তবে মোটামুটি একটা আইডিয়া দিলাম, ঠিক আছে? এগুলো আপনাকে জমা দিলে তারপরে অফিস ওই গ্রাহকের টাকা দিয়েই তখন কি করবে, ঠিকাদার এটা টেন্ডার করে ঠিকাদার নিয়োগ দিবে। ঠিকাদার নিয়োগ দিলে তখন ঠিকাদার কর্তৃক লাইনটা নির্মাণ হবে। সেই ক্ষেত্রে কিন্তু টাকার প্রয়োজন হয়, ঠিক আছে? তো আমাদের অবশ্যই এ বিষয়গুলো ক্লিয়ার হতে হবে। যদি কেউ টাকা চায়, আগে সরাসরি গিয়ে অফিসে আপনার কথা বলতে হবে, ঠিক আছে, যে আসলেও এই দিক দিয়ে মানে এভাবে এই কারণে টাকা চাচ্ছে, এটা কি লাগবে কি লাগবে না। তখন কিন্তু অবশ্যই অফিস এর যে কর্মকর্তা আছে, সরাসরি যে দায়িত্বরত কর্মকর্তা, তার সাথে কথা বলবেন, ঠিক আছে? কথা বললে অবশ্যই সে আপনাকে কিন্তু পরামর্শ দিবে বা সঠিক তথ্যটা অবশ্যই বলবে, এবং এটা আপনি অবশ্যই বা আপনারা যাচাই বাছাই করে তারপরে নেবেন। শুধু শুধু একজনকে টাকা দিয়ে অফিস এবং সরকার বা দেশকে একটা বিভ্রান্তি এবং দুর্নামের মধ্যে ফেলবেন না, বা বা অফিসের বিভিন্ন কর্মচারী বা কর্মকর্তাকে শুধু শুধু একটা অন্যায়ের মধ্যে ফেলবেন না। নিজে সচেতন হলে চারপাশের পরিবেশ সচেতন হবে, তারপরে বিভিন্ন অফিস আদালত অবশ্যই সচেতন হবে এবং দেশের অবশ্যই সুনাম অর্জন হবে। সবাইকে স্বাগতম। আল্লাহ হাফিজ।